ও আমি হয়তো দুদিন পরে মরবো।
বাপরে!
আগে মরলে কি ক্ষতি?
क्या हो तुम?
ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরের রমণী যেন কালে নাগিনী, ঘরের রমণী যেন কালে নাগিনী।
मुझे जाने दो।
बहनचोद।
চাচা আছে নাকি রে? যতই আসুক আজকে আমি কিছু মানিম না, মাথা খারাপ। মোর আগে মরলেই ভালো হবে। বিয়া নিয়ে মুই টেনশনে পড়ে আছু, চাচা মোর একবারও চোখ দিয়ে দেখে না। মোর বাপটা যদি খালি বাইচে থাকতো, মোর একদিন বিয়াই হয়ে যেত। চাচা না একবারে বোঝা হয়ে দাঁড়াইছে মোর। ঘরের রমণী।
এ বা ভাতিজা, বাড়িতে দৌড়া হতো ভাই, গানটা তুই কেন ধরছি বা? কি তোর মনে এত দুঃখ মোক ক তো? ইস সর্বনাশ।
চাচা নয়, তুই চাচা নয়, তুই মোর বোঝা হয়ে দাঁড়াইছিস।
কেনতে?
লজ্জা শরম তোর কিছু নাই, বেবাক বিক্রি করে খাইছি গাঙ্গরের হাটত।
কেন বা ভাতিজা, তোর ফের কি মান সম্মান মুই গাঙ্গের হাটত বিক্রি করে খাইনু? হ্যাঁ?
মান সম্মান বিক্রি করে খাইনু, ওখানে তো তোর ঠিকই হুঁশ আছে। হ্যাঁ? তুই কুটি ফের মান সম্মান বিক্রি করে খাইনু? তোক দেখতে হবে না, তোর ভাতিজাটা বিয়া করনি। জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মানষি খালি কইতে আছে, কদিন বিয়া করবু, কদিন বিয়া করবু। এই কান মুই দেখতে খারাপ? চুদির বেটা, মোর বাপ বাঁচি থাকিলে আজকে মোর বিয়া হয়ে যাতু। মোর ছাওয়াল চারটা পাঁচটা ছাওয়াল হয়ে যাতু। গোডাউন করে ফেলা তুমি ছাওয়ালের। চুদির বেটা, সরে যা, আজকে হয় তুই লাশ পড়বু আর নাহলে মুই পড়িম।
ও গড।
কতদিন ধরে কওছো? দুটা পাও দুটা ধরতে মুই বাকি দিছু। চাচা মোক বিয়া দি, চাচা মোক বিয়া দি। ভাতিজা হয়ে তোর কোন মুই মুখের জড় সড় ব্যাপার ভেঙে দে তোক মুই কইছু। আর তুই মোর কথা শুনতে পাচ্ছি না।
एक बार दिला दे।
এই বাবু, বিয়াটা তো তোক মুই দিবা চাচু, কিন্তু বেটি পাওয়া যায় না, কোনো বেটি পাওয়া যায় না। একটা বেটি খুঁজবা যাচ্ছি, সবাই কছে কি করে জামাই, এটা করে সেটা করে, তুই তো কোনো কাজও করি না। তুই যদি কম দিতে এটা চাকরি করে বা বাকরি করে, তো সবাই কছে বেকার, কে বেটি দিবা তোক? আগে কিছু করে, তারপর তো তোক বেটিটা মুই ব্যবস্থা করে দিতে পাম। তুই বেকার একটা চেংড়া, খালি খাতি যাচ্ছি আর দুঃখের গান করে বেড়াচ্ছি, ইনকে কেউ বেটি দিবে তোক? ইনকে তুই গানগুলা করে বেড়াচ্ছি আতারে পাতারে, মানুষ তোক পাগলা করে রে ইনকে। ইনকে মানষে বেটি দিবে নি তোক?
কোক পাগলা, তুইও মানুষ নয়। সাঁতালি হোক আর বনানি হোক আর যাই মানে তাই হোক, মোক বিয়া দি, মোক কালো হোক আর ধলো হোক, পেতালি হোক আর যাই মানে তাই হোক, মোক বিয়া দি। মুই আর তোর সাথে বুঝাপড়া করতাম না, এটাই মোর ফার্স্ট ফার্স্ট কথা। নাহলে বোম মারে তোক উড়ে ফেল দিম একবারে।
ইস সর্বনাশ, মোক বেলে বম মারি দিবে নি দিনি। মুই তোর একটা চাচা হও রে, মোক বেলে বম মারি দিবে। আর সাঁতালি মাতালি যাবে তাই বিয়া করবো নি, হ্যাঁ? বনানি হলে বিয়া করবো?
বনানি কেন করিম? সাঁতালি কেন করিম? কালো ধলো যাই হোক তাই মোক বিয়া দি। মুই বিয়া করিম, এক কথাই শেষ। তুই গাও জ্বালা পাইছি ফের মোর এটি কোনো হানি।
তে নি ডাকছো একটা তাহলে, কালো হলে হবে?
একটা একটা করে তো 72টা বউ দেখা হলো তোর।
এই যে মুই যদি ঘটক ধরতু, সরিষা বিক্রি করা টাকা কোনা আসলে ওটা তুমি ঘটক ধরলে মোর একদিন বিয়া হয়ে যাইতু। জেলে নয় সেলা বোঝো যায়। সাতালি মাতালি করনু, তাই তুই সাতালি মাতালি দেখে মোক বিয়া দিয়ে দিবু? সাতালি মাতালি দেখে বিয়া দিয়ে দিবু? কালো ধলো যাই হোক, মুই খালি বিয়া দি একটা, তাহলেই তো হয়ে যায়। এত কথা তো মুই তোক বুঝাতে পারম না।
বলেন কি?
মান সম্মান বিক্রি করার কথা কোনো ওটা পট করে ধরতে পারলু তুই। মানুষ হলে আজকালের ভিতর মোর বিয়া লাগাবো।
আরে বাবু, দেখ তুমি একটা দেখে শুনে একটা ভালো না লাগলে তুই তো বিয়া করবি না। তাই তো তোকে কেউ পছন্দ করে না।
না, পছন্দ করে না।
কোনটি পছন্দ করছে? সেদিন গাড়ি কেন ওটি রায়পুরের মোড়ত বউ দেখতে।
ওই মেয়েটা মোক মেসেঞ্জারে ফের নক দিছলা। তুই জানিস এটা খবর?
সে তুই নক দিছলা?
তুই টাকা চাওছি, মোটরসাইকেল চাওছি, জমি চাওছি, ওই জন্য তো বিয়ার ঘর মোর ভেঙে যাচ্ছে। মানুষের টাকা কেন নিম মুই?
আচ্ছা, যেটাই হোক, তোকে এক সপ্তাহের ভিতর মুই একটা বিয়া দিয়ে দেখাম, দেখবু তুই। সাতালি হোক আর মাতালি হোক, কালো হোক আর যাই হোক, তোক মুই বিয়া দিমুই, জিঙ্গাই হোক। মানে মুই বুঝতে পারছি তোর সবার বিয়া করা দেখে তোর মানে কুরকুরানি উঠে গেছে নাকি? তোক বিয়া দিয়ে দেখো মুই, থাম। বস থাক।
তোরও মুই কুরকুরানি মারি দিম। মোর আগে তুই কুরকুরানি মারতে পারবু? মুই আগে কুরকুরানি মারি দিম তোর। বিয়া হচ্ছে না না হচ্ছে মুই তাই দেখো যা। কেমন আজকে ছিঁড়ে ছুটতে চলে আইছি, উচিত কথার হাত দিছু তো। এই বাবু, উনকে থাকা যায় নাকি বিয়া শাদী না করলে? সদ্য অসম্ভব।